Welcome to a new video. Primary TET 2012 pass করে যারা চাকরি করছেন, অর্থাৎ ইন সার্ভিস টিচার, তাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা পর্ষদের পক্ষ থেকে। কিছু শিক্ষক তারা গিয়েছিলেন, পর্ষদের ডেপুটেশন দিয়েছেন, সেখানে একাধিক ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে টেট 2012 প্রার্থীদের টেট পাস সার্টিফিকেট এবং তাদের কি টেট দিতে হবে, যেটা 1 সেপ্টেম্বর 2025 রায় অনুসারে, যেহেতু তাদের টেট 150 নম্বরের নয়, এ নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। সেই ব্যাপারে পর্ষদের কি মন্তব্য বা মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল এই ব্যাপারে কি বললেন, এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে আপনারা জানতে পারবেন। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন তারা জানেন এই ধরনের ব্যাপার কিন্তু মাঝে মাঝে খবর আসে এবং আমরাও শেয়ার করি। এবং মাঝে মাঝে শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু পর্ষদের অফিসে বা এপিসি ভবনে যান এবং সেখানে পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করেন এবং সেখান থেকে কিছু তথ্য কিন্তু পাওয়া যায়। তো এরকমই ব্যাপারটা ঘটেছিল গতকাল। কিছু শিক্ষক তারা গিয়েছিলেন পর্ষদ সভাপতির সাথে অ্যাকচুয়ালি দেখা করেন এবং ডেপুটেশন দেন এবং কিছু আলোচনা হয়। সেখানে 16,500 যারা দূরবর্তী জেলাতে কর্মরত আছে তাদের ক্ষেত্রে ট্রান্সফার রিলেটেড ব্যাপারে আলোচনা হয়, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। এবং তার সাথে টেট 2012 প্রার্থীদের কী হবে সেটা নিয়েও আলোচনা করা হয় এবং টেট 2012 প্রার্থীদের উদ্দেশ্যে কিছু বার্তা তিনি দিয়েছেন, সেটা কিন্তু আমরা জানতে পারবেন অ্যাকচুয়ালি। তো এবার আমরা ব্যাপারটা বলতে চলেছি। তো এই ভিডিওতে আমরা মূলত টেট 2012 সংক্রান্ত তথ্যটাই দেবো। অন্যান্য ভিডিও যেগুলো আসবে এই চ্যানেলে আসবে বা এই পেজে আসবে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 16,500-তে নিযুক্ত শিক্ষকদের ট্রান্সফার এবং টেট কর্মরত শিক্ষকদের টেট পাস নিয়ে রাজ্য তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে বা শিক্ষা দপ্তর কী পদক্ষেপ নিয়েছে সেই ব্যাপারটা কিন্তু অন্য ভিডিওতে আসবে। তো টেট 2012 অর্থাৎ যে নিয়োগটা হয়েছিল তারপরেই, কারণ টেট 2012 যেটা হয়েছিল, যে পরীক্ষাটা হয়েছিল সেটা 150 নম্বরে কিন্তু থাকেনি, কারণ তখনকার সময় যেমন ছিল সেরকমভাবে হয়েছিল। টেট 2014টা হচ্ছে ফার্স্ট টেট, যেটাতে 150 নম্বরের টেট হয়। সেখানে 5টি আলাদা আলাদা সাবজেক্টের জন্য হয় এবং সেখানে 30 নম্বর করে প্রতিটি সাবজেক্টে থাকে। টোটাল হচ্ছে 150 নম্বর এবং 60% অর্থাৎ 90 পেলে পাস জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে। এবং যেগুলো 100 নম্বরের টেট হয়েছিল তার আগে 100 নম্বরের টেটের ক্ষেত্রে যেটা 2012 সালে সম্ভবত হয়েছিল, এবং সেই 2012 টেট নিয়ে কিন্তু পর্ষদ সভাপতি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। অফিসিয়ালভাবে নোটিশ আসবে বা পরবর্তী ক্ষেত্রে খবর আসবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে আভাসটা পাওয়া গেল বা মাননীয় পর্ষদ সভাপতি গৌতমবাবু কী বলেছেন সেটা আবার আপনারা জানতে চলেছেন। তিনি বলেছেন যে পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং তার সাথে যাবতীয় নোটিফিকেশান, অ্যাডমিট কার্ড এবং যাবতীয় যে তথ্য বা ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু আপনাদের কাছে রাখবেন বা জোগাড় করে রাখবেন, মানে যাদের নেই সেগুলো বা হারিয়ে গেছে সেগুলো কিন্তু জোগাড় করে রাখবেন। এক কথায় আর কি, জোগাড় বলতে সেগুলো আপনাদের কাছে রাখবেন, যাদের কাছে আছে সে অবশ্যই ভালো ব্যাপার সেটা, কারণ এক্ষেত্রে খুব শীঘ্রই টেট 2012 সার্টিফিকেট দেওয়ার ব্যাপারে একটা আলোচনা চলছে। কারণ এক্ষেত্রে আপনারা এটার আওতায় নেই, এটা কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে পর্ষদ থেকে। অর্থাৎ অনেকের প্রশ্ন ছিল যে টেট 2012টা কি এনসিটির নিয়ম মেনে হয়নি, অনেকের প্রশ্ন ছিল, তারপর এরকম ধরনের অনেক ব্যাপার ছিল। তো এটার উত্তর পাওয়া গেল, যেহেতু এক্ষেত্রে টেটটা তখন হয়েছিল এবং সেই টেটের যে যাবতীয় কাগজপত্র সেগুলো কিন্তু আপনাদের কাছে রাখবেন, কারণ TET CERTIFICATE যখন দেওয়া হবে সেগুলো কিন্তু ভেরিফিকেশনের জন্য লাগবে। তো আমরা আগেই বলেছিলাম TET 2014 certificate November first উইকে দেওয়া এবং টেট 2012 নিয়েও কিন্তু কথাবার্তা চলছে, সেটা নিয়ে আবার একটা আপডেট পাওয়া গেল গতকাল যারা গিয়েছিলেন তাদের কাছ থেকে। তো খুবই বড় ব্যাপার এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কারা কারা টেট 2012 পাস করে চাকরি করছেন। ধন্যবাদ। ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন, লাইক করুন এবং আমরা যে ভিডিওতে ব্যাপারগুলো বললাম সেগুলো সবাই কিন্তু বলেছেন, কিন্তু লিখিত আকারে নেই। অফিসিয়াল নোটিশের জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। ফাইনাল ডিসিশন নেওয়ার আগে অফিসিয়াল নোটিশ দেখে কিন্তু সব কাজ করবেন। আমাদের কাজ হচ্ছে যে খবরগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের কাছে পৌঁছানো। ধন্যবাদ। ভিডিও কমেন্ট সেকশনে হাইপ বলে একটা অপশন আছে, হাইপ অপশনটিকে কাজে লাগান। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন।